Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. এখন বাজে প্রায় দুপুর একটা। এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। সকালবেলা একেবারে তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে গেছিলাম টিউশন পড়তে। তো টিউশন থেকে ফেরার সময় গিয়েছিলাম একটা দোকানে, তো সেখানেই খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম, কারণ কি আজকে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো বান্ধবীরা মিলে ঠিক করলাম চলো আজকে খাওয়া দাওয়া করা যাক, তারপরে বাড়ি ফিরবো, সেই জন্য আর কি। কারণ কি আমাদের একটু প্রয়োজন ছিল, সেই জন্য আরও বেশি লেট হয়েছিল, সেই জন্যই আর কি খাওয়া দাওয়া করতে বসেছি। সচরাচর আমরা টিউশন ছুটি হলেই সাথে সাথে বাড়ি চলে আসি। আর এই যে আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনে মিলে খেতে বসে গেছি। আর এত দুপুরে তো খাবার পেয়েছিলাম না, ঘুগনি মুড়ি ছিল সেটাই খেয়েছি। আর যদি এখন চাউমিন রোল এই সমস্ত কিছু খেতে যেতে হতো তাহলে না অনেকক্ষণ তারা বানাতো, সময় লাগতো অনেকটা। সেই জন্য আমরা ভাবলাম যেহেতু ঘুগনি মুড়িটা আছে তাহলে আমরা ঘুগনি মুড়িটাই খাই, সেই জন্য এটাই খাচ্ছি। আর আবার ভাবছিলাম কি একটু ডিম ভাজা হলে ভালো হতো, তবে ভাবলাম ডিম ভাজাটা বানাতেও আবার ওনার সময় লাগবে, পাঁচটা ডিম ভাজা বানাবে ততক্ষণে আমাদের খাবারটা ফিনিশ হয়ে যাবে। তো যাই হোক ভাবলাম আজকে শুধু ঘুগনি মুড়িটাই খাই, খেলাম। এই ফিরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি এখানে বসে গেছি সবজি কাটতে। আর আজকে না আমাদের বাড়িতে খাওয়ানো হবে হরিনামের দলকে। কার্তিক মাসে যারা গান করে সারা মাসটা আমাদের এখানে আর কি, তো তাদেরকে তো একদিন হলেও খাওয়াতে টাওয়াতে হয় আর কি। তো সেই সেই রকম নিয়ম আছে আমার শ্বশুরবাড়িতে। সেই জন্য দেখো আজকে আমার বাড়িতে খাওয়া দাওয়া করানো হবে, ভাত খাওয়ানো হবে ওনাদেরকে রাত্রিরেতে, সেই জন্য এখানে সবজি টবজি সব নিয়ে আসা হয়ে গেছে। আর এতটাই চাপের মধ্যে ছিলাম কি আমি আর কোনো রকম ভিডিও করতে পারিনি। বেশ কিছু ভাজাভুজি আমি করে রেখেছিলাম। আর এটা হচ্ছে আমার যা, তো যাই রান্নাবান্না করে সবসময় বলি আমি, যখনই আমাদের বাড়িতে কোনো ওকেশন হয় আমার বড় যাই রান্নাবান্না করে। এখানে মুগ ডালটা আমি সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর যা এখানে মাছের ঝালটা বানাচ্ছে, তারপর মুগ ডাল বানাবে। তো সেদিন রাত্রিতে আর কোনো রকম কোনো ভিডিও করা হয়নি। পরের দিন সকালবেলা আমি আগে গিয়েছিলাম টিউশন পড়তে, তো টিউশন থেকে ফিরে একেবারে চলে গেছিলাম বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে আর ফিরিনি, বাবার বাড়িতে চলে গেছিলাম। আর বর আগে থেকেই চলে গিয়েছিল তার শ্বশুর বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। আর আজকে দেখো টিউশন থেকে ফেরার সময় রাস্তায় দেখতে পাচ্ছিলাম কি জগদ্ধাত্রী পুজো আছে, সেটারই প্যান্ডেল চলছিল, কাজকর্ম একটু চলছিল। আর বাবার বাড়িতে দেখো এখানে যেহেতু আমি বাড়ি এসেছি প্রায় একটা বেজে গেছে, তাই জন্য বোন বললো কি খাবি, আমি ভাবলাম তাহলে একটা ডিম টোস্ট আছে তাহলে সেটাই দে, সেটাই খাই। তো ডিম টোস্টটা খাচ্ছি আর এক বাটি ঘুগনি দিয়েছে, কিন্তু এতটা আমি খাইনি, কারণ কি এরপরে আবার ভাত খাওয়া দাওয়া করবো। আর সেই জন্য আর কি ভাবলাম পেটটা ভরে গেলে ভাত খেতে পারবো না। আর আজকে হচ্ছে বাপি বানিয়েছিল, ও মানে বাপি নিয়ে এসেছিলো খাসির মাংস, সেটা আমার বর রান্না করেছে, সেই জন্যই বাপি ডেকেছিল কি জামাইকে একদিন নিয়ে আসিস তাহলে খাসির মাংস বানিয়ে আমরা খাবো, সেই জন্যই আসা আজকে। আর এখানে রান্না হয়েছিল, মা দেখো ভাত করেছে, সজনে শাকের চচ্চড়ি করেছে, আলু ভাজা পটল ভাজা বানিয়েছে এখানে। আর আমাদের জন্য হয়েছে চিকেন, আর শ্বশুর জামাই আর আমার ভাই তিনজনের জন্য হয়েছিল মাটন। তো এই ছিল আজকে আমাদের দুপুরের মেনু। এই যে এখানে রয়েছে আমাদের জন্য মুরগির মাংস, আর খাসির মাংসটা আলাদা করে রাখা হয়েছে, কারণ কি আমি মা বোন তিনজনের কেউ খাই না, আর সেই জন্য খাই না, আর খুব একটা ভালোভাবে বানাতে পারি না, মানে বানাই কিন্তু টেস্ট যদি না করে বুঝতে পারি নুন হয়েছে না ঝাল হয়েছে তাহলে আর আর কি হলো। একবারই মাত্র বানিয়েছিলাম, তাও আবার বানাতে বানাতে আমি আমার বানাতে বানাতে রেখে গিয়ে দিয়েছিলাম, বর বাড়ি গিয়েছিল, তাকে ফোন করে বলছি তাড়াতাড়ি আসো, আমি বানাতে পারছি না, তুমি আবার এসে বানাবে। তো সে আবার এসে বানিয়েছিল, সেই জন্য এইবারে আর রিস্ক নিইনি, ওই ওকেই আগে ভাগে পাঠিয়ে দিয়েছি, ও এসে বানিয়েছে। আর এই যে আমি এটা ঢেলে নিয়েছি, এবার খাওয়া দাওয়া হবে। তবে চর্বিটা একটু বেশি দিয়ে দিয়েছিল, ও বলছিল এই আর কি। তো টেস্ট করে দেখিনি, কিন্তু কালারটা দেখলে মনে হয় যেন একটু খাই, বাট স্মেলটা খুব একটা ভালো লাগে না, সেই জন্য আমরা খাই না। তারপর খাওয়া দাওয়া সেরে টানা একটা ঘুম দিয়েছি। এখন বেজে গেছে বেল পৌনে পাঁচটা, আর পৌনে পাঁচটা। তারপরে মাকে খুঁজছিলাম মা কোথায় গেল, দেখলাম মা আমাদের বাগানে এসেছে। আর সেখানে দেখো তাল যে আঁটি হয় সেই তাল শাঁসটা বের করেছে, তো এটা বাটিতে করে রেখেছিল, খাচ্ছিলাম। আর তারপরে দেখো সন্ধ্যাবেলা বাড়ি চলে এসেছিলাম, এসে চলে এসেছি রান্নাঘরে, রান্না করতেই তো হবে, রাত্রিরের খাওয়া দাওয়া আছে। আর এখানে দেখো আমি বেগুন ভাজা করে নিয়েছি, আর জল ঢালা ভাত আছে, সেই জন্য আমি একটু আলু ভাজা করে নিচ্ছি। তো এই দিয়ে আজকে আমার রাত্রিরের খাওয়া দাওয়া হবে, আর মাছ তো আছেই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।